আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে চান্দা মাছ নিয়েছি। চান্দা মাছটা আমি ভেজে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। বিসমিল্লাহ। তাওয়াটা বসাই দিলাম। এটা মাছ ভাজি করব। মাছটা মেখে নেব। হলুদ মরিচ মাখানো হয়ে গেছে, তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, আমি উল্টিয়ে দিব মাছটা। আমি এই কড়াইয়ে মাছটা রান্না করব, তো মশলাটা রেডি করে নেই। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ রসুন বাটা, অল্প পরিমাণ আদা বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, তেল দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, নামাই নিলাম। বিসমিল্লাহ। মশলাটা কষাই নেব। এখানে পেঁয়াজ পাতা আছে, আমি পেঁয়াজ পাতাটা কষানোর সাথে দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম।
মাছটা বলক এসেছে, যে মাছ রান্নাটা হয়ে গেছে, শুকনো শুকনো করেছি। চুলোটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম চান্দা মাছ পেঁয়াজের পাতা দিয়ে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।